দর্শক, স্বাগত জানাচ্ছি 24 voice-এর পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে এবং সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে দেশ বিদেশ শখের ছাদ বাগানের ব্যানারে চলছে এখানে বৃক্ষ উপহার। আর আজকের এই ব্যতিক্রম একটি বিষয় নিয়ে আমরা কথা বলছি, যারা এখানে বৃক্ষ নিয়ে আসছেন এবং এই উপহার যারা গ্রহণ করছেন আমরা তাদের সাথে আলাপ করব। দর্শক, আমরা প্রথমে আলাপ করছি একজন ছাদ বাগানি নাসরিন আপা, আমরা ওনার সাথে আলাপ করি। আজকের এই বৃক্ষ বিতরণ কেন, যদি একটু বলেন, এর পিছে কারণ?
বৃক্ষ বিতরণের কারণ হচ্ছে সবুজের প্রতি মানুষের আগ্রহ তৈরি করার জন্য আমরা এখানে বিনামূল্যে গাছ বিতরণের জন্য আসছি। আমাদের যে সবুজের ফেরিওয়ালা, সাজেদ হোসেন লিটন এবং দেশ বিদেশের শখের বাগানের ফাউন্ডার এডমিন। হ্যাঁ, লাল কাঁঠাল বিতরণ করা হচ্ছে এখানে শুধুমাত্র বাগানই তৈরি করার জন্য এবং গাছ লাগানোর জন্য আগ্রহ তৈরি করার জন্য এখানে বিনামূল্যে গাছ বিতরণ করা হচ্ছে। ধন্যবাদ লিটন ভাইকে সুন্দর একটা আয়োজন করার জন্য।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আরও ছাদ বাগানি যারা আছেন এবং এই শখের ছাদ বাগানের এই গ্রুপে যারা জড়িত আছেন আমরা তাদের সাথে আলাপ করবো। আপনি আজকের এই বিষয়টি কেমন দেখছেন, এই যে ব্যতিক্রম একটি উদ্যোগ?
আসলে এই উদ্যোগের মাধ্যমে বিনামূল্যে গাছ বিতরণ হচ্ছে, সবাই নতুন নতুন গাছের সাথে পরিচিত হচ্ছে, নতুন করে বারান্দা বাগান, ছাদ বাগানের সুযোগ হচ্ছে অনেকেরই। হ্যাঁ, অনেক উদ্যোগ, অনেক মানুষজন আসছে, আমাদের গ্রুপের সবাই, বাচ্চারাও আসছে। তো দেখা যাচ্ছে যে অনেকেরই নতুন করে আবার বাগান করার আগ্রহ তৈরি হচ্ছে, যেটা আসলে বনায়নের জন্য অনেক উপকারী। আর আমাদের মানে পরিবেশ দূষণ মুক্তের জন্য ভালো, মেন্টাল হেলথের জন্য ভালো। হ্যাঁ, যতক্ষণ আমরা স্ক্রিন টাইম পার করি তার চেয়ে বরং হচ্ছে গাছ বাগান করলে, বারান্দায় বা ছাদে বাগান করলে মানুষের আসলে মেন্টাল হেলথটা ভালো থাকবে বলেই আমি মনে করি। আর এই উদ্যোগটা আসলে সবার জন্য খুবই উপযোগী।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই দেখুন, বৃক্ষ উপহার চলছে, এই দেখুন উপহার নিচ্ছেন, সাধারণ মানুষের মাঝে এগুলি উপহার দেওয়া হচ্ছে। আপনি
শফি আব্দুল্লাহ ভাই, মরিচা চারা কি সবাই নেওয়ার জন্য?
দেখে নেন, দাঁড়ান। আন্টির এই হাতটা সরাক, আপনি দেখে সুন্দর দেখে নেন।
কথা বলেন।
জি।
একটু কথা বলেন।
না, আপনি আগে
দর্শক, আরো যারা বৃক্ষপ্রেমী আছেন আমরা তাদের সাথে কথা বলছি। আপনি যদি কিছু বলেন আজকের এই
আজকে এই যে আমাদের মুক্ত টেবিল থেকে এখন হচ্ছে আমি বেগুনের চারা নিতেছি, আর এখানে বিভিন্ন ধরনের চারা আছে, এই চারাগুলো নিতেছি, খুব ভালো লাগতেছে। আসলে বৃক্ষ মেলা এই ধরনের ব্যতিক্রম আয়োজন প্রশংসার দাবিদার। তো সবাই এরকম গাছের সঙ্গে যুক্ত থাকবেন এবং হচ্ছে দেশ বিদেশে এগিয়ে যাবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এই দেখুন দর্শক, বিভিন্ন ধরনের গাছ, ফুল এবং ফলের গাছ এখানে রাখা আছে, মুক্ত টেবিল। আর এখান থেকে সাধারণ মানুষেরা নিয়ে যাচ্ছেন, যার যেটি প্রয়োজন সেটি তারা নিয়ে যাচ্ছেন এখান থেকে। ব্যতিক্রম একটি উদ্যোগ, দেশ বিদেশ শখের বাগানের ব্যানারে আজকের এই বৃক্ষ উপহার। এই দেখুন, আজকের এই বিষয়টি কেমন দেখছেন আপনি, যদি একটু বলেন।
ধন্যবাদ। একটি চমৎকার উদ্যোগ। সবসময় আমি লিটন ভাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। উনার মাধ্যমে আমরা এই দেশ বিদেশে শখের বাগান যে একটা গ্রুপ সৃষ্টি হয়েছে, উনি যে সবুজের ফেরিওয়ালা, সবুজকে নিয়ে উনি সারা বিশ্বে একটা আলোড়ন সৃষ্টি করেছেন। আজকের যে অনুষ্ঠানটা এত সুন্দর চমৎকার হয়েছে, সবাই লিভ টুগেদার, যেমন কেউ বাগান থেকে অতিরিক্ত চারা নিয়ে এসেছেন, আমরা এই যে আমি হাতে করে নিয়ে যাচ্ছি, আমার বাগানে এটা নেই, কিন্তু আমি এটা নিয়ে যাচ্ছি। অনেকেই আছেন। এরপর উনার মাধ্যমে যে লাল কাঁঠালের যে চারা, সবাই পেয়ে অত্যন্ত খুশি হয়েছেন, অত্যন্ত আবেগ আপ্লুত হয়ে লিটন ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছেন। আমাদের সবার পক্ষ থেকে আমার সবুজের ফেরিওয়ালা লিটন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। উনি এগিয়ে যান, আমরা ওনার সাথে আছি, ইনশাআল্লাহ আমরা সবসময় সাথে থাকবো। ধন্যবাদ।
দর্শক, এমন একজন মানুষ, তিনি দেশ এবং দেশের বাইরে ছাদ বাগান গড়ে তুলেছেন। ইউরোপের বিভিন্ন দেশে তিনি ছাদ বাগান গড়ে তুলেছেন লিটন। আর তিনি বাংলাদেশে 64টি জেলায় এই বৃক্ষ বিতরণ করছেন, বিভিন্ন ধরনের ফল এবং ফলের গাছ তিনি বিতরণ করছেন প্রতিনিয়ত, সব সময় তিনি বিতরণ করছেন। আজকে দেশ বিদেশ শখের ছাদ বাগানের ব্যানারে এই দেখুন মুক্ত টেবিলে বিভিন্ন ধরনের ফল এবং ফুলের গাছ রাখা আছে, এখানে উপহার দেওয়া হচ্ছে। আপনি যদি একটু বলেন, আপনি কি কি গাছ নিলেন আজকে এখান থেকে?
আমি নিলাম নীল অপরাজিতা, সাদা নয়নতারা আর বেগুন গাছ দুটো, মরিচ গাছ আর এটা অ্যালোভেরা।
এটা উপহার?
জি, জি।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই দেখুন ব্যতিক্রম একটি উদ্যোগ, শখের ছাদ বাগানের ব্যানার ব্যতিক্রম একটি উদ্যোগ আজকে। এই উদ্যোগ অনেকে এখান থেকে গাছ উপহার নিয়ে যাচ্ছেন। আর সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে চলছে বৃক্ষ মেলা। আর এই বৃক্ষ মেলায় আজকের এই দেশ বিদেশ শখের ছাদ বাগানের ব্যানারে বিভিন্ন ধরনের গাছ উপহার দেওয়া হচ্ছে সাধারণ মানুষের মাঝে।
আপনি যদি একটু বলেন, কি গাছ নিলেন এখানে আজকে?
এই যে পিঙ্ক কালার কাঁঠাল নিলাম, তারপরে জবা নিলাম কয়েক কালারের। আর এটা কি?
এটা কি উপহার?
এটা উপহার, উপহার।
আপনার ছাদে লাগাবেন?
ছাদে লাগাবো, আমার ছাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, কয়েকশো গাছ আজকে উপহার দেওয়া হয়েছে এখানে সাধারণ মানুষের মাঝে, এবং মুক্ত টেবিল থেকে যার যেটি ইচ্ছে, যার যেটি প্রয়োজন, সেই গাছটি এখান থেকে নিয়ে গেছেন। তো দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। গাছ লাগান, পরিবেশ বাঁচান। সবাই সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আমাদের প্রতিবেদনটি শেষ করছি। আল্লাহ হাফেজ।
অ্যালোভেরা নিয়ে মুখ মাখলে সুন্দর হয়ে যাবে আমার লাগান।
না, তুমি নাও, ফুল গাছ নাও, ফুল গাছ, ফুল গাছ, এটা ফুল, দাও, ফুল গাছ।
এই ব্যাচেলর বাটন নিবেন নি কেউ? ব্যাচেলর কেডা আছেন?
না, এগুলো নিও না, এগুলো নিলে ব্যাচেলর থাকবে সারা জীবন।